হাওড়ার শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত উদয়নারায়ণপুর ও আমতা ২ নম্বর ব্লক। এই এলাকার কয়েক হাজার চাষি এবার আলু চাষ করেছেন, কিন্তু সূর্য ডুবলেই বুনো শুকরের অতর্কিত হামলার জেরে তছনছ হয়ে যাচ্ছে আলু ক্ষেত। আমতা ২ নম্বর ব্লকের ধাইপুর, মৈনান, সেহাগড়ি, জয়পুর, ঝিকিরা সহ বিস্তীর্ণ এলাকায় এবার আলু চাষ হয়েছে। এমনিতেই এবছর ওই এলাকায় বন্যা হওয়ার জন্য আমন ধান ঘরে ওঠেনি। রামপুর খাল ও দামোদর নদের বিস্তীর্ণ চর এলাকায় আলু ও শীতকালীন শস্য চাষ করেছেন তারা। শীতকালীন শস্যের অনেকটা অংশ বাজারেও এসেছে, আর আলু সবেমাত্র বসানো হয়েছে। কিন্তু আলু চাষিদের এখন শিরে সংক্রান্তি অবস্থা। রাত জেগে খেতে পাহারা দিতে হচ্ছে। এই ঠান্ডাকে উপেক্ষা করে অনেকে তাঁবু বেঁধে সেখানে থাকছেন। কেউ কেউ আলুর খেতে রাত্রে হ্যারিকেন জ্বালিয়ে রাখছেন। তবু কিছুতেই আটকানো যাচ্ছে না বুনো শুকরের হানা। দল বেঁধে এসে মাটি খুঁড়ে আলু তুলে খেয়ে নিচ্ছে। ইতিমধ্যেই শতাধিক বিঘা জমির আলু নষ্ট হয়ে গিয়েছে বলে জানিয়েছেন হাওড়া জেলা পরিষদের প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ রমেশ চন্দ্র পাল। তার নিজেরও আলু ক্ষেত বুনো শুকর হানা দিয়ে তছনছ করে দিয়েছে বলে তিনি জানান। প্রবীণ আলু চাষি লক্ষ্মীকান্ত মালিক জানিয়েছেন,
ও শুয়ারে এসছে, এসে খুলে খালে খেয়ে নিচ্ছে। আমরা সন্ধ্যে থেকে আলো জ্বেলে বসে আছি লাঠি সোঁটা নিয়ে, কিচ্ছু করতে পারছি নি। যখন আমরা থাকি তখন কেউ আসে না, তখন কেউ শুয়ারে আসে না।
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আমরা চলে গেলে শুয়ার এসছে, এক রাত্রে আগুলছি, রাত্রে শুয়ার দেখতে পাইনি। আবার ভোরের দিকে এসে দেখি শুয়ারে আলু খুলে ফেলছে।
কতটা জমি গেছে আপনার?
আমার বিঘে খানেকের তিন ভাগের এক ভাগ চলে গেছে। তারপর আরও সব আশপাশের চাষিদের ক্ষয়ক্ষতি করছে, তারাও তো বিরক্ত হয়ে যাচ্ছে এই শুয়ারের জ্বালায়। কি করা যাবে, আমরা এসছি।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন প্রশাসনের কাছে, কি চাইবেন?
এবার কি চাইবো বাবু, আমাদের তো বান বন্যায় ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা রাজারা পাচ্ছে, আমাদের তো কোনো কিছু দিচ্ছে না। আমরা তো বর্গা করিনি, আর যাদের বর্গা জমি বাবু তাদের দিচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম?
আপনার নাম? হ্যাঁ।
আমার নাম লক্ষ্মীকান্ত মালিক।
উল্লেখ্য, শূকরের আক্রমণ বেশি হয়েছে ধাইপুর মৈনান এলাকায়। এদিকে বুনো শূকরের সমস্যা মেটানোর জন্য কোনো গাইডলাইন নেই বলে জানিয়েছেন বন দফতরের আধিকারিকরা। সদুত্তর দিতে পারেননি কৃষি দফতরও। ফলে হতাশ কয়েক হাজার আলু চাষি। হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.